Lokayata ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে এখন যে বিষয়টা নিয়ে আমি আলোচনা করতে চাচ্ছি সেটা একসময় খুব আলোচিত ছিল, সেটা হলো যে জাতীয়করণের বিষয়টা। আমাদের সমাজে জাতীয়করণের গুরুত্ব এখনো আছে কি না, বা থাকলে কি ধরনের। একসময় তো এটা বহুল আলোচিত ছিল, এটা বহু বহু বিতর্কিত বিতর্কিত বটে। কারণ আমার দেশে জাতীয়করণ শুরুটা এক অর্থে তো শেখ মুজিবের সময় বাহাত্তর সাল থেকে, এবং এটা জাতীয়করণ হয়ে গেছিল অনেকটা লুটপাটের সমার্থক। যে সমস্ত কলকারখানা এগুলো জাতীয়করণটা কিছু বাধ্যতামূলক ছিল, পশ্চিমারা এগুলো ফেলে চলে গেছিলো। অনেক কারখানা, কল, আদমজী জুট মিলের মতো বড় এবং অনেক ছোট কারখানা তারা ফেলে দিয়ে চলে গেছিলো, ছিল না এখানে। তো কী করবে সরকার তখন? এগুলোকে অ্যাডমিনিস্ট্রেটর বা প্রশাসক জন্য বসিয়ে দিল এগুলোতে আওয়ামী লীগের লোকজনকে, তারা সমানে লুটতরাজ করলো, মানে এগুলোকে ফোকলা, একদম ফোকলা করে দিল, খেয়ে শেষ করে দিল, সমানে লুটতরাজ করলো। এটা হচ্ছে আমাদের জাতীয়করণ সম্পর্কে অভিজ্ঞতা আমাদের সমাজের, আমাদের দেশের জনগণের। তো এটা হচ্ছে অনেকটা জাতীয়করণ একটা বিচ্ছিন্ন একটা জিনিস না, এটা সামগ্রিক অর্থনৈতিক রাজনৈতিক পরিকল্পনার অংশ, এবং এটাকে কার্যকর করার জন্য তো একটা সুস্থ শুধু না, সৎ, নীতিনিষ্ঠ, সবচেয়ে বড় কথা হচ্ছে নীতিনিষ্ঠ, নিয়মনিষ্ঠ, জনগণের প্রতি নিবেদিত এটা সামাজিক রাজনৈতিক নেতৃত্ব দরকার। এখন বানরের মুক্তার মালা খুব সুন্দর বুঝলাম, কিন্তু এটা যদি বানরের গলায় দেওয়া যায় তাহলে সে মুক্তার মালার কি দশা হতে পারে? আওয়ামী লীগ হচ্ছে একটা বানর, শেখ মুজিব হচ্ছে বানরের সর্দার। সেই জিনিসটা তার দলের গলায় পরিয়ে দিয়েছে, সমান লুটতরাজ করেছে। ফলে এখানে জাতীয়করণটা সম্পূর্ণরূপে এর প্রকৃত উদ্দেশ্য যেটা, সেটা ব্যর্থ হয়েছে, এটা এখানে সফল হয়নি, অর্জিত হয়নি। এটা খুব মানে বলতে গেলে খারাপ শব্দে পরিণত হচ্ছে দেশে। একই জিনিস কোন হাতের উপরে পড়ছে, কোন হাতে যাচ্ছে, তারপর নির্ভর করবে এটা কোন মানে রূপ নেবে, কোন চরিত্র বিশিষ্টভাবে ফলটা কি হবে। এখন ডাকাতের হাতে যদি তলোয়ার যায় বা অস্ত্র যায়, সে ডাকাতি করবে, ওইটার একরকম ব্যবহার হবে। আবার এটি যদি গৃহস্থের কাছে থাকে তাহলে আত্মরক্ষা করবে সে এটা দিয়ে। এটা নির্ভর করছে, অর্থাৎ জাতীয়করণ আমাদের সমাজে একটা খুব শক্তিশালী অস্ত্র হতে পারে জনগণের আত্মরক্ষার জন্য, জনগণের আত্মবিকাশের জন্য। এটা ছাড়া এটা ছাড়া আমাদের মতো পশ্চাৎপদ, দুর্বল, দরিদ্র দেশগুলো অগ্রসর হতে পারে না। পশ্চিম ইউরোপ ওয়েলফেয়ার ইকোনমি যেটাকে বলা হয়, বা ওয়েলফেয়ার সোসাইটি তারা যে করেছে, কল্যাণ রাষ্ট্র বা জনকল্যাণবাদী যে রাষ্ট্রগুলো করেছে, এর মূলে তো শুধু ব্যক্তি মালিকানা নাই, ব্যক্তি মালিকানা আছে, কিন্তু সেই ব্যক্তি মালিকানাকে নিয়ন্ত্রণ করার জন্য, মালিকানাকে জনগণ এবং রাষ্ট্রের কল্যাণে ব্যবহার করার জন্য, নিয়ন্ত্রণ নিয়ন্ত্রিত রাখার জন্য সেখানে কি হয়েছে, অনেক কিছু জাতীয়করণ করা হয়েছে। রাষ্ট্র অনেক কিছু দায়িত্ব নিজের হাতে তুলে নিয়েছে। এখানে ব্যক্তি এবং রাষ্ট্রের মধ্যে বা ব্যক্তি মালিকানা এবং রাষ্ট্রীয় মালিকানার মধ্যে একটা ভারসাম্য তৈরি করা হয়েছে। এইভাবে নিরঙ্কুশ কিছু না ওখানে। এভাবে তারা এটা কিন্তু তারা সোভিয়েত সমাজতন্ত্রের অভিজ্ঞতা থেকে কিন্তু এই জিনিসগুলো গ্রহণ করেছে। এভাবে তারা তাদের সমাজ অর্থনীতি গড়ে তুলেছে। এবং এটার বাইরে ইউরোপ আজও না, বহু কিছুর দায়িত্ব ওখানে রাষ্ট্র নেয়। আমেরিকাতে তো অনেক কিছুর দায়িত্ব রাষ্ট্রের হাতে আছে বই কি, একটা পর্যায় পর্যন্ত ব্যক্তিকে ওখানে স্বাধীনতা দেওয়া হয়, ওখানেও ব্যক্তির উপরে ব্যক্তি মালিকানা আমেরিকায় অনেক বেশি শক্তিশালী। তারপরেও আমেরিকায় ব্যক্তি মালিকানাকে অনেক ক্ষেত্রে নিয়ন্ত্রণও করা হয়, বিশেষ করে জনগণের কিছু দাবি, জনগণের কিছু সুবিধার দিকে রাষ্ট্র দৃষ্টি দেয়। পশ্চিম ইউরোপের মতো সেটা না, কিন্তু দেয়। আমাদের এখানে তো ওই ধরনের অর্থনীতি গড়ে ওঠেনি ব্যক্তির মালিকানায়। ব্যক্তি মালিকানা এখানে কি হয়েছে? লুটপাট, এই চলছে এই লুটপাট। সেই বাহাত্তর সাল থেকে বিশেষ করে শেখ মুজিবের নেতৃত্বে যে লুটপাট শুরু হলো, উন্মত্ত লুটপাট। সে তো বলেছিল এক সময়, যেদিকে তাকাই সেদিকেই দেখি চাটার দল। আরে সে নিজেই চাটার দল তৈরি করেছিল। তার আগে ছাপ্পান্ন সাতান্ন তো ক্ষমতা গিয়ে সোহরাওয়ার্দীর সে তো চেলা ছিল, শিষ্য ছিল। গুরু শিষ্য মিলে যে চোরের পার্টি গঠন গঠন করেছিল, তারই ফসল তো পরবর্তীকালে তাকে ভোগ করতে হয়েছে, পেতে হয়েছে, পেয়েছে এবং নিয়েছে। ওইভাবে সে দলকে গড়েছে এবং ওইভাবে সে আওয়ামী লীগকে দিয়ে নিরঙ্কুশভাবে সেই বাহাত্তরের মানে একাত্তরের যুদ্ধের মধ্য দিয়ে যে দেশটা পেয়েছিল তার সুযোগটাকে পুরোপুরি সে কাজে লেগেছে। লুটতরাজের বাহিনী, বর্গীর বাহিনী, বর্গী দলের হাতে ক্ষমতা তুলে দিয়ে, এবং এটাকে নিরঙ্কুশ করেছে। আরও শুধু রাষ্ট্রীয় ক্ষমতা না, রাজনৈতিক ক্ষমতা না, অর্থনৈতিক ক্ষমতাও, বিশেষ করে অর্থনীতিটাও এদের হাতে তুলে দিয়ে, দল নিজের দলের বর্গী দলের হাতে তুলে দিয়ে, এইভাবে একটা একটা বিকৃত পঙ্গু পুঁজিবাদ আমাদের দেশে গঠন করেছে শেখ মুজিব। পুঁজিবাদই গঠন করেছে সমাজতন্ত্রের নামে, জাতীয়করণের নামে বা জাতীয়করণ করে একটা বিকৃত পুঁজিবাদী অর্থনীতি গঠন করেছিল, লুটেরা লুটতরাজের অর্থনীতি। সেইটাকে জিয়া রহমান এসে আর একটু পরিমার্জিত করেছে, কিছু ব্যক্তির মালিকানায় ছেড়ে দিয়েছে। এগুলো হচ্ছে চোর বাটপাটদের মধ্য থেকে এসছে, অথবা এই লুটতরাজের মধ্য দিয়ে যারা প্রাথমিক পুঁজি গঠন করেছিল তাদের হাতে আবার গেছে। এইভাবে যেটা হয়েছে, প্রথমে শেখ মুজিব, তারপর জিয়া রহমানের নেতৃত্বে এদেশে একটা দুর্বৃত্ত অর্থনীতি, দুর্বৃত্ত মানে দুর্বৃত্ত শ্রেণী নির্ভর অর্থনীতি গড়ে উঠছে, যাদের কোনো নীতি নাই, নিয়ম নাই, দেশপ্রেম নাই, সেই শ্রেণী গড়ে উঠছে দেশে শাসক শ্রেণী হিসাবে। কাজে সমাজতন্ত্র বা জাতীয়করণ এই শব্দগুলো এখানে খুব অজনপ্রিয় হয়ে গেছে এক অর্থে। এর যে মর্যাদা থাকার কথা সেই মর্যাদা আর নাই। এটা হচ্ছে আমাদের সমাজের ট্র্যাজেডি। মানে আওয়ামী লীগের হাতে দেশটা চূড়ান্তভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে, চূড়ান্তভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। এই দেশের জনগণের সব কিছু ধ্বংস হয়েছে, নীতি নৈতিকতা, তারপরে অর্থনীতির যেটুকু গতিশীলতা, এগুলো ক্রমেই শেষ হয়েছে, ক্ষতিগ্রস্ত হয়েছে এবং শেষ পর্যন্ত হাসিনা, শেখ হাসিনার নেতৃত্বে এসে ধ্বংস হয়েছে। একটা বিশৃঙ্খল বিকৃত রাষ্ট্র হিসেবে বাংলাদেশ এখন দাঁড়িয়েছে বা দাঁড়িয়েছে।
ছাত্রদের অভ্যুত্থানে চব্বিশের জুলাই এবং পাঁচই আগস্ট পঁচিশের চব্বিশের এই জুলাই আগস্টের অভ্যুত্থানের মধ্য দিয়ে শেখ হাসিনার পতন হতে পারে, পালিয়েছে, কিন্তু যে ব্যবস্থাটা সবাই মিলে এরা এতকাল ধরে গড়ে তুলেছিল, মানে মুজিব, এরশাদ, তারপরে আবার খালেদা জিয়া, তারপরে হচ্ছে হাসিনা, সবাই মিলে যে গড়ে তুলছে, বিশেষ করে হাসিনার হাত দিয়ে যেটা পূর্ণতা পেয়েছিল যে অবস্থাটা, সেটার উন্নতি খুব একটা হয় নাই। উপরতলায় কিছু লোক পালিয়েছে, কিছু লোককে জেলে নেওয়া হয়েছে, ক্ষমতাচ্যুত হয়েছে উপরের তলায় কিছু লোক, কিন্তু গোটা ব্যবস্থাটা অক্ষত আছে, অটুট আছে, নিচতলার অফিসাররা রয়ে গেছে। এবং ওই ধরনের কোনো রাজনৈতিক দলও এর উপর ভিত্তি করে যে রাজনৈতিক দলই উঠবে, এই সামাজিক অর্থনৈতিক ব্যবস্থার উপর ভিত্তি করে একটা প্রভাবশালী রাজনৈতিক দল যে হবে এর উপর নির্ভর করে, তারা তো এই একই জিনিস হবে যেটা আমরা এখন বিএনপির মধ্যে দেখছি। এই বিএনপি ক্ষমতায় যাওয়ার আগে তাই সামলানো যাচ্ছে না, তাদের নেতারাই পারছে না, মানে যদি সেই নেতারা চেয়ে থাকে ভালো কিছু, পারছে না, তো এরা ক্ষমতায় গিয়ে কি করবে, কাকে সামলাবে, এই বিএনপি কি কাজ করবে? ফলে জাতীয়করণ করলে তো এদের হাতেই যাবে আবার। আসলে জাতীয়করণের সঙ্গে বিপ্লবের একটা সম্পর্ক আছে। আমাদের দেশে একটা সামাজিক বিপ্লবের অংশ হিসেবে জাতীয়করণের প্রয়োজন আছে। জাতীয়করণ বাদ দিয়ে আমাদের অর্থনীতিকে গড়া যাবে না। পুঁজির প্রয়োজন আছে, ব্যক্তি মালিকানার প্রয়োজন আছে, নিচের দিকে নতুনভাবে গড়ে তুলতে হবে একটু একটু করে। উপরে রাষ্ট্রের হাতে সমস্ত দায়িত্বটা নিতে হবে, মানুষের খাওয়া পড়ার দায়িত্ব, মানুষের মানে বাসস্থানের দায়িত্ব, আবাসনের দায়িত্ব, এগুলো রাষ্ট্রকে নিতে হবে। প্রাথমিক শিক্ষা, শিক্ষার দায়িত্ব রাষ্ট্রকে নিতে হবে। এগুলোর মধ্য দিয়ে আগে একটা সামাজিক ভিত্তি তৈরি করতে হবে, সেই ভিত্তির উপরে দাঁড়িয়ে ব্যক্তি মালিকানা গড়ে উঠবে। কিন্তু রাষ্ট্রীয় মালিকানা একটা গুরুত্ব আছে। এটা সমাজতন্ত্র বলে কথা না, সমাজতন্ত্র বলে এটা সমাজতন্ত্র, জাতীয়করণ বলে জাতীয়করণ, রাষ্ট্রীয় ব্যবস্থা নিয়ন্ত্রণের ব্যবস্থা বললে তাই। এটা আমাদের দরকার আছে। ব্যক্তি থাকবে, এই ব্যক্তি গড়ে উঠবে নিয়মের মধ্য দিয়ে, শৃঙ্খলা, এই দায়িত্বটা রাষ্ট্রকে নিতে হবে। তাহলে রাষ্ট্রটা কার হাতে যাবে?
সেই ধরনের দল লাগবে তো, সেই ধরনের নেতৃত্ব লাগবে। সেটা গড়ে তোলাটাই আজকে বাংলাদেশের মূল কাজ। সেই গড়ে তোলার সমস্যাটার সমাধান আগে করতে হবে, তা নাহলে কার হাতে কি দেওয়া হবে, রাষ্ট্রটা কার হাতে দেওয়া হবে? আজকে প্রফেসর ইউনূসের হাতে রাষ্ট্রটাকে দেওয়া হয়েছে, তিনি কি পারছেন? তিনি ওই রকমভাবে গড়ে ওঠেন নাই, তার সেই রাজনৈতিক দর্শন নাই, রাজনৈতিক যে প্র্যাকটিস সেটাও তার মধ্যে নাই, ছিল না। তিনি একটা এনজিও ধারার মানুষ, এখানে একটা বিপ্লবী পরিস্থিতিতে এসছেন, এর প্রয়োজন পূরণ করতে পারছেন না। এটার জন্য ভিন্ন মানুষ দরকার, ভিন্ন শক্তি দরকার। সেইটা ছাত্রদের ভেতর ছাড়া কোথা থেকে গড়ে উঠবে? যারা এখনো করাপ্ট হয়নি সেভাবে, তারা এটা পারলে পারতে পারে, আর কেউ পারবে বলে তো মনে হয় না। কারণ দেখি না, কারণ আর বাকি তো এই সমাজের ভেতর থেকে উঠে এসেছে। ছাত্ররা তো সমাজের ভেতর থেকে উঠেছে, কিন্তু একটা দূরত্ব আছে সমাজের সঙ্গে তাদের, তারা এটার অংশ না পরিপূর্ণরূপে। সুতরাং ছাত্রদের দিকেই আমাদের এখন তাকাতে হবে, এছাড়া উপায় নেই। ছাত্রদের ভাবতে হবে বিষয়গুলো নিয়ে, তারাই এই দেশকে পুনর্গঠন করতে পারে, আর কেউ পারবে না। তাদের সঙ্গে থেকেই করতে হবে, যদি কেউ করতে চায়ও ছাত্রদের সঙ্গেই যেতে হবে, উপায় নাই। ছাত্রের মূল শক্তি, এটা বুঝতে হবে, কেন্দ্রীয় শক্তি আমাদের দেশে পরিবর্তনের, উন্নয়নের, বিপ্লবের, অর্থাৎ বিপ্লবেরও এরা হচ্ছে কেন্দ্রীয় শক্তি। এরা নতুন সমাজ গড়বে, সেই আকাঙ্ক্ষা নিয়ে এদেরকে দাঁড়াতে হবে। আজকে এই চব্বিশের যে গণ অভ্যুত্থানে হাসিনার পতন হলো, আওয়ামী লীগের একটা দানবীয় শাসনের পতন হলো, এটা তো এদের হাত দিয়ে হচ্ছে। আজকে তাদেরকে এগিয়ে আসতে হবে নতুনভাবে, এবং রাজনীতির বিষয়গুলো, রাষ্ট্রের বিষয়গুলো নিয়ে তাদেরকে ভাবতে হবে। বয়সের কোনো সমস্যা নাই, বয়স ফ্যাক্টর না, অভিজ্ঞতা আমাদের আছে, সেখানে তারা অভিজ্ঞতা সঞ্চয় করবে এবং চরিত্র গঠনের দিকে মনোযোগ দেবে। এর জন্য বৃহৎ স্বপ্ন দরকার। ছোট স্বপ্ন, এই ব্যক্তি মালিকানা, ব্যক্তির অর্থনীতি, এই দুই বিঘা জমি কোথায় কীভাবে করবে, কিভাবে বাড়ি করবে কোথায় একটা, এগুলো চিন্তা নিয়ে যদি ব্যস্ত থাকে ছাত্ররা, তাহলে শেষ হয়ে যাবে, এই সমাজের তলিয়ে যাবে। তারা ঘুষ খাবে, টাকা করবে। যে অভিযোগ আজকে করছে ছাত্রদের সম্পর্কে, সে অভিযোগ বাস্তবায়িত হবে বা ব্যাপক আকারে অভিযুক্ত হবে তখন ছাত্ররা। এই অভিযোগ যাতে না হয়, না আসে, সেটি তাদের দৃষ্টি দিতে হবে। এবং এই ধরনের সমস্যা দূর করার মানে পদ্ধতি হচ্ছে বৃহৎ স্বপ্ন, বৃহৎ লক্ষ্যকে ধারণ করা। তখন এই ক্ষুদ্রত্বের মধ্যে তাদের মানে গার্জিয়ান, অভিভাবকরা যেভাবে তলিয়ে গেছে, সেভাবে তারা তলাবে না। ছাত্রদের বিষয়গুলোই এখন ভাবতে হবে।
এবং জাতীয়করণের প্রয়োজনটা নিয়ে আবার আমাদের নতুন করে এখন ভাবা দরকার। এর জন্য সরকারকে অনেকগুলো দায়িত্ব নিজের হাতে নিতে হবে, যেমন রেশনিং ব্যবস্থা চালু করতে হবে, আরও অনেক কিছু আছে এর সঙ্গে সম্পর্কিত। সে বিষয়গুলো নিয়ে আলোচনা নতুন করে হওয়া দরকার বলে আমার কাছে মনে হয়েছে। এই আলোচনাগুলো এখন হয় না, আবার করতে হবে আমাদেরকে। এটা সমাজতন্ত্র মানে সাম্যবাদ বা কমিউনিস্ট সমাজ গঠনের ব্যাপার না, এটা একটা গণতান্ত্রিক, উন্নত গণতান্ত্রিক মানবিক সমাজ গঠনের ব্যাপার। এই বিষয়গুলো বা এই ব্যাপারটা নিয়ে এখন ভাবা দরকার, নতুন করে হলেও ভাবতে হবে।